মামারা ফাইভ হান্ড্রেড মানি।
না, ভালো করে ভালো করে দেখে কইতে হইব।
একটু বড় লাগতেছে। ওয়ান থাউজেন্ড
আবার ভালো করে।
মামু, আমি জানি তো মামু ফাইভ হান্ড্রেড ওয়ান থাউজেন্ড নিচে তো করতে না।
না, একটা কনফার্ম বলেন। এখন পরে কি অবস্থা মামু? আমি তো গেছিলাম ঈদের সময়, গেছিলাম বুঝছেন, পরে আপনাদেরকে পাই নাই, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
অর্ধেক রাস্তা যায়া পরে কিন্তু আমি ঘুরে আইছি।
আমি কইলাম ঘর গায়ে গেছি, তোমার দিকে গেছি।
পরে কি অবস্থা?
বালাই মামা।
হুম।
মানে কিছু সামানি, মানে তো ঈদের সময় তো মানি পাইলাম না, আমি তো মামার লোক দেখা হলে কোনো ছিলাম মান দিব বা স্কুল বাইরে দিদার ছিল না বন্ধু।
হ্যাঁ।
দিদার দিয়ে কয় তোমার এই একই হয়েছে, তোমার রাকিব মামু কি দিছে দিব ঈদের পরে। আমার বন্ধু বান্ধব সবাই দিকে যে বলদি আছে না একজনে দিকে।
কি জিগা?
ক আপনার রাকিব মামু কি দিছে, কই সাম্মানি দিব ঈদের ঈদের পরে আইবো আবার। হ্যাঁ, অন্যান্য মানুষের দিয়া মিডিয়ারা তোমার কি দিছে, সাংবাদিক তোমার ভিডিও করলো, সেটা দিকে গেলে মানুষে।
আমি তো একবার দিয়ে আইছি, আবার তো গেছিলাম, ঠিক না?
হ্যাঁ। হ্যাঁ।
পাই নাই, আবার যাব, সমস্যা নাই। এখন কোন দিক থেকে আসলেন কোন?
মা আট বেড়েতে এনে আইছি, হাতিকলা হাতিকলা বাজার ইয়া উতরিয়ে মুরখার বাজার দিয়ে দিলাম।
এই রোদ্রের মধ্যে ঘুরতেছেন এভাবে?
বাবা না করলে খাইলাম কি, রিদিকের মালিক আছে আল্লাহ। তো দশজনের কাছে সামান লাগবে, তোমার পাইছি, তুমি মামু সামনে ঘুরে গেছো, তোমার যদি আমার দয়া করে দিলা, আরেক মানুষের কাছে গেলাম দিব এই তো।
ছাতা নাই আপনাদের?
না মামা।
ছাতা কি লাগবো?
সাথী আমার বউ দাদের সাথী লাগবে না, আমাদের টানবো ওই লেগে সাথী।
ছাতা লাগবে আপনাদের?
না।
কে ছাতা হইলে সুবিধা হয় না?
সাথী দিয়ে সাথী দেবো না, আমার টানবো ওই লেগে সমস্যা আছে।
না না, দুইজনের দুইটা এ থাকবে ছাতা। এই যে রৌদ্র, যে রৌদ্র এখন, ঠিক আছে, এই রৌদ্রের মধ্যে এমনি ঘুরলে তো অসুস্থ হয়ে পড়বেন।
হ্যাঁ, রাকিব মামা।
হুম।
তোমার নাম্বার আমি কই zero one seven one double zero না?
হুম।
পরে হয়নি কো বাদ বাহিনী।
Zero one seven one double zero one চৌত্রিশ পঁয়ত্রিশ।
আচ্ছা, সহজ number zero one double zero one seven one double zero one আচ্ছা।
one চৌত্রিশ পঁয়ত্রিশ। এখন আজকে কয় টাকা পাইছো মামা?
মামা ঘুরতে আসি মানে তো যে হৃদয়ের মালিক আল্লাহ, আমার এটা তো মোবাইল।
মোবাইল।
হ্যাঁ।
কয় টাকা কয় টাকা হয়েছে বলেন, সত্যি করে বলেন।
হ্যাঁ, ঠিক আমার পরিবারে তো গন্তা হয় না, তাতে উন্নত বান্ধা আমি তো টিয়া না।
তা অনুমানিক কয় টাকা?
দুই মামা দুশো টাকা মতো।
কই বার করেন, টাকা বার করেন, দেখান টাকাটা বার করেন।
অনুমান মামুর দেখা মামু গইনে দে মামু।
না দেখি, আমি দেখি, আমার দেখতে হইব না, আমি তো মামু।
আচ্ছা মামা সেমা তাই গইনে দিন আমার টিয়া।
না, এনো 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 খারাই রোদ্রি, শ্যামা লাগবো না। এদিকে আজকে পাইছেন?
হ্যাঁ।
ঠিক আছে। না দুইশো তো হইব না মামা,
কত হয় আল্লাহ জানে দোকানদার।
একশো টাকার মতো হবে, একশো বা দেড়শো টাকা সর্বোচ্চ হইতে পারে, ঠিক আছে।
হ্যাঁ।
পরে ছেলের কি অবস্থা আপনার?
বেলায়।
ছেলে কোথায়?
বাড়িতে।
চলে পাই।
বাড়িতেই?
হ্যাঁ।
ছেলে থাকে কার সাথে?
তার নানি লগে।
তাই পরে ঈদ কেমন কাটাইছিলেন?
হ্যাঁ ঈদ মোটামুটি আলহামদুলিল্লাহ।
আর আমি কবে আসতাম বলেন?
মানে আচ্ছা আমি কালো তো বাইতে আমার বাইতে দূরা ফেল জানা তো গেলে আজ গেছি এদিকে।
এখন দেখা হইলো নগদ, কিছু লাগবে না?
হ্যাঁ অফকোর্স মামু তো দেয় দয়া তো লাগবে না মানে।
হুম, লাগবো
লাগতো না।
হ্যাঁ
তো টাকা আমি দিব, কিন্তু টাকা বলতে হবে কত টাকা। আপনি বলবেন না, হ্যাঁ আপনি কইবেন না, মামা কইব, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা
এটা এ করেন, আপনি দেখেন তো কয় টাকা মামা।
মামা এটা ফাইভ হান্ড্রেড মানি
না ভালো করে ভালো করে দেখে কইতে হইব,
একটু বড় লাগতেছে। ওয়ান থাউজেন্ড
আবার ভালো করে
মামু আমি জানি তো মামু তো ফাইভ হান্ড্রেড ওয়ান থাউজেন্ড নিচে তো করতে না,
না, একটা কনফার্ম বলেন।
সহজ তাই বলতাম ফাইভ হান্ড্রেডই।
ফাইভ হান্ড্রেড, তাই মিলে গেছে, মিলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
হুম।
এখন খুশি হয়েছেন?
বাবারে মামু রে খুশি থাকতাম না, আল্লাহ কি আলাপ করে আল্লাহ মামু আমার।
হ্যাঁ, এইভাবে দেখা হবে আমার সাথে ভাবছিলেন?
না না
ভাবছিলেন?
না মামা
আচ্ছা, আপনাদেরকে আমি কত ভালোবাসি এটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ অনেক ভালোবাসা
যে এই রাস্তার মাঝখানে আমি দেখা ডাককে দিছে, হুম,
মামা। আমি তো আমি তো কি রাকিব মামা তো কণ্ঠ শোনা গেল তোকে যে রাখ দিল।
তাই ডাক কিন্তু আমি দিছি। তাই আমার যদি ভালোবাসা না থাকতো আপনাদের প্রতি ডাক দিতাম?
না না
হুম, খুশি হয়েছেন মামা?
আলহামদুলিল্লাহ বাবা খুশি হইতাম না, আল্লাহ কি আলাপ করে।
এটা কিন্তু এই যে শুনেন, এটা কিন্তু এমনি দিছি, দেখা হইলো না এমনি দিছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আর ওই যে বাড়ির যায় যেটা দিই ওইটা তো দিব ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আমার নাম্বার আমার আছে না?
আছে আছে,
আল্লাহ আপনি তো নতুন সিম রয়েছেন, আপনি হেরে আড়াই আছে আমার নাম্বারটা তুলবেন, আমার মোবাইল ঠিকানা নিলে ফোন দিয়ে থাকতাম।
না নাম্বার আমার কাছে আছে,
আমি নাম্বারটা কই মামা একটু সেভ করে রেখে দিন।
বলেন।
ইয়া zero one six one two, এটা তো নগদ বিকাশ number, zero one six one two four seven
আচ্ছা, হুম, পরে
six eight two three.
তাই ঠিক আছে তাহলে।
আমার নগদ ফোন দিবেন মামা, বাদ হয় না।
না না না, এটা আমি এই যে পরে ভিডিও থেকে আমি নিয়ে নিব, আর নাম্বার আমার সেভ করা আছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই রোদ্রের মধ্যে এভাবে ঘুরেন না, যদি ছাতা প্রয়োজন হয় তাহলে আমারে কল দিয়েন।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি দুইটা ছাতা, শুনেন, যদি ছাতা লাগে আমাকে কল দিয়েন, আমি দুইটা ছাতা কিনে দিব। এই যে হাঁটতেছেন না, দুইজনে দুইটা ধরে নিবেন, সমস্যা কি, ছোট ছোটগুলা দিব, স্কুল ছাতাগুলো আছে না, ওই যে মেয়েরা ইউজ করে স্কুল ছাতা, ওইগুলা দিব।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওইগুলা দিলে এই যে রোদ্রের যে তাপ, তাপ থেকে কিন্তু রক্ষা পাবেন।
হ্যাঁ মামা আমি স্বপ্ন ভাবছি না ভাই, আমি আল্লাহ আমি যাইতেছি হাঁটতে। মামা আমি কল্পনা করছিলাম না, কল্পনা থেকে আমার ভাই আমি
না।
চিন্তা করেন মামা, আসলে ভালোবাসা কি জিনিস। হ্যাঁ,
আল্লাহ মিলাইছে, আল্লাহ করা কি আত্মা কিরম বড় লোক মিলাই দেন তোরে রিজিকে মানে আল্লাহ।
আমি তো মামা আমি তো মামা কল্পনাও করি নাই যে এই রোডে আপনাদেরকে পাবো।
হ্যাঁ
মামা তো খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ বাবা খুশি হইতাম না।
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ।
তাই তাহলে মামা সে বিদায় নেই নাকি?
আচ্ছা আচ্ছা খুদা হাফেজ মামা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, তে আমি জায়গা, আপনারা যান, হ্যাঁ যতটুকু পারলাম দিয়ে গেলাম, পরে আবার বাড়িতে যাবো।
আচ্ছা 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 ইনশাল্লাহ মামা।
হ্যাঁ, তো যান মামা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।